আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে পূজার আরেকটি স্পেশাল অফার থাকবে এই ভিডিওটার মধ্যে। সাউথ কাতান, যেগুলো 2500, 3000, 3500 টাকার শাড়িগুলো আজকে এই মুহূর্তে আমরা পূর্ণিমা শাড়ি মাত্র 1200 টাকায় দিচ্ছি। অনলি 1200 টাকায় থাকবে সাউথ কাতানের শাড়িগুলো। এগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকার বাইরে থেকে, প্লাস হচ্ছে আমাদের শোরুম থেকেও নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এটার কালারটা দেখেন সম্পূর্ণ ব্লু কালারের মধ্যে। এটার কালারটা হচ্ছে নেভি ব্লু কালার, আঁচল এবং পাড়ের প্যানেল কপার গোল্ড জরির কাজ করা আছে। এগুলো পিওরের কাতান শাড়ি, প্রত্যেকটা দামি দামি শাড়ি, যেটা 3000, 3500 টাকার শাড়িগুলা। এটা পূজার একটা বেস্ট অফার। বর্তমানে একটা সুতি শাড়ি কিন্তু 1500, 2000 টাকা, আর আমরা এই সাউথ কাতানগুলো দিচ্ছি মাত্র 1200 টাকা। দেখেন এটা হচ্ছে পার্পেলের সাথে গ্রিন কম্বিনেশন, অবিশ্বাস্য একটা অফার, মাত্র 1200 টাকায়।
1200 টাকা, অবিশ্বাস্য অফার।
যারা অনলাইনের মাধ্যমে নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইন নিতে পারবেন, এবং যারা শোরুমে আসতে চান ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন ম্যাজেন্ডা কালার, পাড়ের প্যানেলটাও খুব চড়া, আঁচলের প্যানেলটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। এবং যারা বিয়ের কেনাকাটা করবেন বা যারা আপনারা পূজার কেনাকাটা করবেন তারা অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে সিঁদুর লাল, খুব সুন্দর। প্রত্যেকটা কাতান, এই কাতানগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকায়। অনেক কালেকশন আছে, শোরুমে আসলে দেখতে পারবেন যে কী পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, ওয়াও জোস একটা শাড়ি। দেখেন বটল গ্রিন, এটা আঁচলের প্যানেল আর বরের ডিজাইন, ডিফারেন্ট একটা ডিজাইন, মাত্র 1200 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটা জাম কালার, এটা জাম কালারের মধ্যে গ্রিনের কম্বিনেশন করা, খুব সুন্দর, মাত্র 1200 টাকা অফার। এবং এটা হচ্ছে সিঁদুর লাল, ওয়াও কালার কম্বিনেশনগুলো দেখেন প্রত্যেকটা শাড়ি, এগুলো গিফটের জন্য পারফেক্ট, এগুলো গিফটের জন্য পারফেক্ট। আর এটা হচ্ছে নেভি ব্লু কালারটা।
আর এই অফার সেটাই আমাদের এই ঘরে আসতে পাবেন।
হ্যাঁ, এটা এই অফারের শাড়িগুলো আমাদের নূর ম্যানশনের চারতলা আসলে পাবেন, আমাদের লেহেঙ্গার শোরুমের বিপরীত পাশে শোরুমটা আসলে পাবেন, ছোট শোরুম।
আমাদের এখানে একটা অফার আছে ভাই, পাটের শাড়ি
হ্যাঁ, 2500 টাকার অফারগুলো যে শোরুমে, এই শোরুমে আসলে কালেকশনগুলো পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের কালার, খুব সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র
1200 টাকা।
1200 টাকা অফারে। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন।
একটা সুতি শাড়ি পাওয়া যায় না এই দামে, এত ভালো।
এই দামে আমরা কাতান শাড়ি দিচ্ছি। এটা হচ্ছে স্পেশাল অফার, এটা গিফটের জন্য পারফেক্ট, নিজেদের পরার জন্য পারফেক্ট। এটা হচ্ছে পার্পলের মধ্যে।
আর ব্লাউজগুলো কিন্তু দেখাই দেয় একটা ব্লাউজ ভাই,
এই যে ব্লাউজটা দেখেন, এত সুন্দর একটা কন্ট্রাস্ট, ইভেন ব্লাউজের মধ্যে কিন্তু কাজ করা। এই শাড়ি বর্তমানে আপনি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে 3000, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1200 টাকায়।
পিওর কাতান, সব চুলাস অল ওভার কাজ। কাজটা একটা দেখাই দিই আমি পুরোটা।
একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন গর্জিয়াস কাজ করা আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ, কোথাও কোনো কাজের গ্যাপ নাই।
হ্যাঁ, শেষ প্রান্ত
এই টু জেড ফুল বডির মধ্যে কাজ করা। এটা হচ্ছে ব্লু কালারটা, এটার পর একটা একটা করে দিয়ে দিন কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, খুব সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র 1200 টাকা। দেখেন ডিজাইন, আঁচল, বডি একদম ডিফারেন্ট, ফুল বডিটার মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা শাড়ি একদম নতুন ইনটেক কালেকশন। এগুলো প্রত্যেকটা একদম ইনটেক কালেকশন। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200।
যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পুটি হয়ে।
পূর্ণিমা শাড়ি
হ্যাঁ, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, মাত্র 1200। পেস্ট কালার, মাত্র 1200 টাকা, মাত্র 1200।
খুব সুন্দর, সিঁদুর রেড।
প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর, 1200 টাকা অফারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।